আজ আমরা আলোচনা করব গুরু পূর্ণিমার সেই শক্তিশালী জ্যোতিষ টিপস ও টোটকা নিয়ে, যেগুলি মানলে জীবনে অর্থ আসবে, ভাগ্য খুলবে এবং বাধা কেটে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটা গোপন টোটকা বলবো যা বহু মানুষ গোপনে মানেন। গুরু পূর্ণিমা হল শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি। এই দিন মহর্ষি বেদব্যাসের জন্মদিন, যাকে সকল গুরুদের গুরু বলে মানা হয়। এই দিনে জ্যোতিষ মতে চন্দ্র, বৃহস্পতি ও গুরু তত্ত্ব শক্তিশালী থাকে। তাই এই দিনে মানসিক, আধ্যাত্মিক ও অর্থনৈতিক উন্নতির জন্য টোটকা করলে ফল ত্বরান্বিত হয়। তুলসী পাতা ও মধু এর থেকে বড় সকালে স্নান করে তুলসী পাতা ও সামান্য মধু মুখে দিয়ে ওম গুরুব নমঃ জপ করুন। এটি দেহ ও মন শুদ্ধ করে, আর্থিক কষ্ট কমায়। টোটকা ২, হলুদ দান। এর থেকে বড় দুপুরে গরিব বা ব্রাহ্মণকে হলুদ বস্ত্র, হলুদ মিষ্টি বা চানা দান করুন। বৃহস্পতির কৃপা পেতে এর জুড়ি নেই। টোটকা ৩, গুরু দেবতার পায়ে জল ঢালুন। এর থেকে বড় আপনার জীবিত গুরু বা বাড়ির কোনো গুরুস্থান, সেখানে জল ঢেলে প্রণাম করুন। এতে বন্ধ ভাগ্য চক্র আবার সচল হয়। উপোস করে একটি প্রদীপ জ্বালান। এর থেকে বড় সন্ধ্যায় পূর্বদিকে মুখ করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, পাশে রাখুন হলুদ ফুল। ১১ বার ওম গ্রাম গ্রীম গ্রৌম সহ গুরুবে নমঃ জপ করুন। এই মন্ত্রে অর্থ, শিক্ষা ও ভাগ্যের ত্রিগুণ উন্নতি ঘটে। বাড়ির প্রবেশদ্বারে চন্দনের টিপ দিন, এটি নেগেটিভ এনার্জি কমায় ও অর্থ প্রবাহ বাড়ায়। যদি আর্থিক সমস্যা দীর্ঘদিনের হয়, তাহলে একটি হলুদ কাপড়ে ৫টি কাঁচা হলুদ, একটি রূপোর মুদ্রা এবং একটি তুলসী পাতা বেঁধে উত্তর দিকে রাখুন। ৩ দিন পর সেটি গোপনে নদীতে ভাসিয়ে দিন। এটি অত্যন্ত কার্যকরী টোটকা যা ব্যবসা ও চাকরিতে অর্থ প্রবাহ বাড়ায়। বন্ধুরা, এই গুরু পূর্ণিমায় যদি আপনি মন থেকে এই টিপসগুলো পালন করেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার ভাগ্যে পরিবর্তন আসবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে নিচে কমেন্টে লিখতে পারেন, আমি আপনার রাশি অনুযায়ী আলাদা টিপস।